কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নম জয় রাধে কৃষ্ণ ওম নম শিবায় নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ চৌঠা এপ্রিল দু পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে সতেরোই চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার শুক্রবার জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নম শিবায় লিখতে ভুল করবেন না প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র আর্দ্রা আজকের করণ হচ্ছে গড় করণ এর পরেই শুরু হয়ে যাচ্ছে বনিষ্করণ আজকের যোগ শোভন এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে আট মিনিট ও আঠাশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে চল্লিশ মিনিট ও একত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মিথুন রাশি আজকের দিনে চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল দশটা বেজে সাঁত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি একটা বেজে আঠাশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে দুপুর একটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা থেকে দুপুর বারোটা বেজে ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ও ওম নমশিবাই কালপুরুষের রাশি চক্রের তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে বুধ বর্তমানে বুধ এবং সূর্যের গোচরে যে বৌদ্ধাদিত্য রাজ্য সৃষ্টি হয়েছে এটি কিন্তু অবশ্যই মিথুন রাশির মানুষদেরকে যথেষ্ট পরিমাণে জীবনে প্রভাবিত করতে চলেছে বেশ কিছু ক্ষেত্রে আপনারা পরিবর্তন লক্ষ্য করবেন যেমন নতুন কোনো কাজকর্ম করার ক্ষেত্রে সময়টা ভালো হবে এছাড়াও যারা বিদেশে পড়াশোনা করার কথা ভাবছেন তারা কিন্তু যথেষ্ট পরিমাণে প্রিয় বন্ধু বান্ধব কিংবা যে কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে সহযোগিতা পেতে পারেন এছাড়াও জানিয়ে রাখি আপনাদের রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি এবং শনির যে বিশেষ বছর এর ফলে যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই কিন্তু আপনাদের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে কিছু ক্ষেত্রে অল্প পরিশ্রম এবং অল্প সময়ের মধ্যে সফলতা রয়েছে আবার কিছু সামান্য কাজকর্ম করতে গিয়েও আপনারা অনেকটাই ভেঙে পড়তে পারেন মানসিক পরিস্থিতি কিন্তু খুব বেশি মজবুত নাও থাকতে পারে সুতরাং নিজেদের কাজগুলিকে গভীর ভালোবাসার সঙ্গে করার চেষ্টা করবেন নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে অর্থ ব্যয় হতে পারে তবে দেবগুরু বৃহস্পতি চেষ্টা করবে যেন আপনাদের প্রত্যেকটা অর্থ অবশ্যই সঠিক ক্ষেত্রে যেন ব্যয় হয় কোনো ক্ষেত্রে পরে যেন আপনার এই আফসোস না হয় যে আপনি কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করেছেন যার জন্য আপনার সমস্যা বৃদ্ধি হয়েছে এমনটা কিন্তু খুব একটা আফসোস লক্ষ্য করা যাবে না মেথুরা রাশির ক্ষেত্রে চন্দ্রের শুভ পরিবর্তনের কারণে আপনারা যে কোনো নতুন কাজকর্মের ক্ষেত্রে নিজেদের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করে উঠতে পারবেন বাড়তি খরচ বৃদ্ধি হওয়ার কারণে যথেষ্ট পরিমাণ চিন্তা বৃদ্ধি ঘটবে এছাড়াও মানসিক চাপ অনেকটাই বৃদ্ধি পেতে পারে প্রেম সম্পর্কের বিষয়ে আজকে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করা প্রয়োজন বাবা মায়েদের কারণে মন খারাপ থাকতে পারে বাবা মায়ের করা কোনো কাজের জন্য কিংবা বাবা মায়ের বলা কোনো কথা আপনাদের খারাপ লাগতে পারে তবে আজ আপনারা অনেক বড় কোনো বিপদ থেকে বাবা কিংবা মায়ের সহায়তায় উদ্ধার পেতে চলেছেন। অনেক বড় কোনো বিপদ কিংবা ঝামেলা থেকে আজ আপনারা বাবা-মায়েদের সহযোগিতায় মুক্তি লাভ করবেন। ক্ষণিকের জন্য বাবা-মায়েদের সঙ্গে সম্পর্কের মনমানিন্য সৃষ্টি হলেও অল্প সময়ের মধ্যেই সেই সমস্যাগুলি দূর হয়ে যাবে। আপনার সুন্দর কথাবার্তা এবং সুন্দর আচরণের কারণে সকলের কাছেই আজ আপনারা সুনাম অর্জন করতে পারবেন। বন্ধু মহলে যোগ্য সম্মান পাবেন। বাবা-মায়েদের কাছ থেকেও কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা সহযোগিতা পাবেন। শত্রুর ব্যাপারে চাপ অনেকটাই বৃদ্ধি পেতে পারে এছাড়াও আজ আপনাদের গুপ্ত শত্রু অনেকটাই বৃদ্ধি পাবে সে বিষয়ে সতর্ক থাকতে হবে কাউকে অতিরিক্ত বিশ্বাস করে আপনারা গোপন কথা কিংবা নিজের কোনো বিষয় আপনাকে প্রকাশ করতে যাবেন না আজকের দিনে আপনারা কাউকে কোনো বিষয়ে কথা দিতে যাবেন না কারোর প্রতি বেশি উদারতা দেখাতে যাবেন না অনেকেই আপনাকে দুর্বল করার চেষ্টা করবে এবং অনেকেই কিন্তু আপনার দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে তাই প্রথম থেকেই আপনারা একটু বেশি সতর্ক হওয়ার চেষ্টা করুন কর্মক্ষেত্রে নিজেদের কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার জোরে সুনাম অর্জন করতে পারবেন আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য কিন্তু ভালো সুযোগ আসতে পারে যে সমস্ত শিক্ষার্থীরা দূরে কোথাও যাত্রা করতে চাইছিলেন কিংবা শিক্ষা ক্ষেত্রের কোনো বিষয়ে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলেন আপনাদের কিন্তু সেই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটতে চলেছে কাজের ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে পাশাপাশি ভাতৃ বিবাদ কিন্তু কিছুটা বৃদ্ধি পেতে পারে বিশেষ করে পূর্বপুরুষের সম্পত্তি ভাগাভাগি নিয়ে কিংবা কোনো রকম জমি ক্রয় বিক্রয় নিয়ে ভাইবোনদের মধ্যে আজকে কিছুটা মনোমালিন্য এবং যুক্তিতর্ক হওয়ার যোগ দেখা যাচ্ছে সন্তানের কোনো খারাপ কথা কিংবা সন্তানদের কোনো খারাপ ব্যবহারের কারণে আপনাদের মানসিক চাপ অনেকটাই বৃদ্ধি পাবে দুপুরের পরে বাবা মায়েদের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি ঘটবে কর্মস্থানে নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন এছাড়াও আপনার অজান্তি আপনার কিছু বিশেষ প্রতিভা প্রকাশিত হতে পারে কর্মক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে কিছু ঝামেলা হওয়ার যোগ দেখা যাচ্ছে আপনাদের আজকের দিনে মাথার সমস্যা পায়ের যন্ত্রণা কিংবা যারা পুরাতন রোগী রয়েছেন তাদের কিছুটা পূর্বের সমস্যা বৃদ্ধি পেতে পারে কিংবা পুরাতন কোন রোগ কিন্তু নতুন করে সংক্রমিত হতে পারে সে বিষয়ে আজ আপনাদের একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে যারা বৈদ্যুতিক জিনিসপত্র ইত্যাদি নিয়ে কাজকর্ম করেন তাদেরকে আজ একটু বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে পাশাপাশি ধারালো বস্তু থেকে আপনারা একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনে আপনারা প্রত্যেকের সঙ্গে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন বিশেষ করে আপনার জীবন সঙ্গে কোনো কথা শেয়ার করার আগে কিংবা তাকে কোনো কথা বলার আগে ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন নিজের কথাবার্তা কিংবা ভাষা প্রয়োগ করার ক্ষেত্রে নিয়ন্ত্রণ করে চলুন চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে বাইরের কোনো লোকের কারণে আপনাদের পার্সোনাল জমানো টাকা কিন্তু কিছু খরচ হয়ে যাবে এছাড়াও বিজ্ঞান চর্চায় আজকে অগ্রগতির যোগ রয়েছে শত্রুর সঙ্গে আজকে ভালো কথা হতে পারে এছাড়াও পুরনো শত্রুতা ভুলে কোন শত্রু মিত্রতায় পরিণত হয়ে যেতে পারে আপনারা যারা লটারি এবং ফাটকার ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করতে ভালোবাসেন কিংবা লটারি এবং ফাটকার প্রতি যারা বিশেষ আগ্রহী তাদের জন্য আজকের সময়টা খুব ভালোভাবে কাটতে চলেছে শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি মিলিয়ে যদি কাজকর্ম করতে পারেন তাহলে অবশ্যই একটা ভালো লাভের যোগ রয়েছে পাশাপাশি কোনো ক্ষেত্রে আর্থিক কাজকর্ম করার আগে ভগবানকে স্মরণ করে চলবেন মা লক্ষ্মীকে স্মরণ করে চলবেন এবং অবশ্যই আর্থিক লেনদেনের ক্ষেত্রে কাগজপত্রের বিষয়গুলি একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন মিউচুয়াল ফান্ড শেয়ার মার্কেটে বিনিয়োগ করার জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ দিন হতে চলেছে ঋণ পরিশোধের জন্য আজকের সময়টা মোটামুটি কাটবে পাওনা আদায়ও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিছু পরিমাণ কথা কাটাকাটি কিংবা কিছু ক্ষেত্রে হয়তো আপনাকে অপমানিত হতে হবে সঞ্চয়ের দিক আপনাদের মোটামুটি থাকছে আয় ও ব্যয়ের মধ্যে আজকে কম বেশি সমতা বজায় থাকবে আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বাদামি এবং আকাশী সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে উনিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থাকে সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ